Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল 10:30 বাজে। এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আজ মঙ্গলবার। আমার সকালে যাবতীয় যা কাজ সারা, ছেলে মেয়ে স্কুল চলে গেছে, বিছানা কুচনা হয়ে গেছে। এবার কুকারে আলু সিটি মারছি, নাস্তা করব বলে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রেশারটাও যখনই কথা বলতে যাচ্ছি, আমার প্রেশারটাও যখনই কথা বলতে যাচ্ছি সিটি মারছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আপনাদেরকে সবাইকে welcome ও ভালোবাসা জানিয়ে আমার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তাহলে সারাদিন কী কী করছি আপনারা দেখতে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। বন্ধুরা, আমার তো নাস্তা করা হয়ে গেছে, আর আলু সিদ্ধ মুড়ি খেয়েছিলাম, ভাত চাপতে দিয়েছি। এবার সবজির তারে আনাজ কাটবো। চলুন তাহলে দেখাই। ওই যে আলু সিদ্ধ করেছি, কুচো আলু কিনে নিয়ে এসে বাসন পড়ে আছে ড্রেসিংয়ে। ভাত চাপিয়ে দিয়েছি, ডিমের ঝোল হবে আর পালং শাক ভাজবো, কী করি দেখি। চলুন তাহলে দেখতে থাকুন, সবজিগুলো কেটে নিই, সবজিগুলো কেটে নিই, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি কিছু আপনাদের সাথে কথা শেয়ার করব। কিছু কিছু কথা শেয়ার করি, কিছু কিছু কথা আবার পার্সোনাল শেয়ার করি না, কম বেশি করি। আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমার কিছু কাছের মানুষ আছে, নাম বলতে চাই না, অনেক রকমের অনেক কিছু কথা বলে, শুনি, শুনতে পাই, তাও কিছু মাইন্ড করি না যে বলছে বলুক। আবার কিছু মানুষ আছে অনেক ভালো, খুব ভালোবাসে, যে আমি ভিডিও করছি বলে ভিডিওতে উৎসাহ দেয়, যে হ্যাঁ করতে বলে, চেষ্টা করতে বলে, আরও ভালো করে করতে বলে, যে যেন ভিডিওটা আরও ভালো হয়, চেষ্টা করার কথা আমাকে বলে। আবার কিছু মানুষ আছে সে চারটে কথা বলে, আমি যদি একটা বলি তখন তার তখন গায়ে বেজে যায়, তখনই খারাপ লাগে যে সে যদি চারটে কথা বলে, আমি একটা কথা বললে তখনই এ লাগে। ওই জন্য আমি তাকে কিছু বলতে চাই না, আর নামও বলতে চাই না, বললেই এখন ঝগড়া অশান্তি হবে। তার থেকে নাম বল, সেও ইয়ার্কি করে বলছে, আমিও ইয়ার্কি করে বলেছি কথাটা, তাতে সে অনেকগুলো বললো, আমি যে একটা বললাম গায়ে লেগে গেল, আর কোনো দিন বলবো না। মানুষ তো ঠেকেই শেখে সব কিছু, বলুন বন্ধুরা। সেসব মানুষগুলো কী ভাবে জানেন তো বন্ধুরা, যে আমাদের মুখ আছে, আমরা কথা বলে বেঁচে যেতে পারবো, এটা করা কোনো দিন উচিত নয়, তাই না? মানুষ কাউকে কোনো দিন ছোটো করে নিজেকে বড় হওয়া যায় না, সবসময় ভাবা উচিত।
দেখুন আমার ছেলে ঢ্যাঁড়সের ঝাল রেডি করা হয়ে গেছে। পালং শাকটা সিদ্ধ বসিয়েছি ভাজবো বলে। মুসুরির ডাল ছেলে মেয়েদের সিদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে কুকারে সিটি মারতে দিয়েছি আলু। আর একজনের মাছ হবে, দুজনের ডিমের ঝোল হবে। আর আমার ছেলে মেয়ের এই যে চিংড়ি মাছ বাছতে হবে, এতে রেখেছি, এই যে বরফ জমে গেছে, ভিজে দিয়েছি। এই হবে আজকের রান্না। ধনে পাতার আঁটিটা নিয়ে এসছে, দেশের মতন এই ধনে পাতাটা, নাহলে এখানকার ধনে পাতার বাস নেই। এটা কালকে নিয়ে এসছে, আজকে ফ্রিজে ছিল, পলিথিনে রেখেছিলাম বলে টাটকা আছে, বাছতে হবে। আর ডাঁটা এনেছে, এটা পরিষ্কার। বন্ধুরা আমার ছেলে মেয়ের তারে কী কী রান্না করেছি দেখো। ভাতটা সবাই তারে হয়ে গেছে, আর আমার ছেলের তারে ঢ্যাঁড়সের ঝাল, মেয়ের হচ্ছে চিংড়ি মাছ ভাজা। আর আপনারা তো দেখলেন চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি করলাম কেমনভাবে। এটা হচ্ছে ছেলের, আর মুসুরির ডাল সিদ্ধ। এই দিয়ে ওরা ভাত খেয়ে স্কুলে যাবে, স্কুল থেকে এসে। আর বেশি কিছু করিনি, আমাদের তো ডিমের ঝোল হবে বললাম, আমাদের নয়, হ্যাঁ আমাদের সবাই। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে তো দেখানো হয়েছিল আমার ছেলের তারে কী কী রান্না হয়েছিল। তারপরে তো পালং শাক সিদ্ধ করেছিলাম, এই যে পালং শাক ভাজা আর ডিম মাছ দিয়ে এই যে ঝোল হয়েছে। আর তখন তো দেখালাম আর কি কি রান্না হয়েছে। কড়াতেই রেখে দিচ্ছি, যদি আবার গরম করে খায়। এই খাবার বাসনগুলো মেজেছি। শুয়ে শরীরটা খুব একটা ভালো নয়, বিছানা করে রেখেছি, রান্না করছি এখানে, আর এই শুয়ে পড়ছি, আর বলবেন না। আবার সেই বিকালে দেখা হবে আপনাদের সাথে, এখন তাহলে আসছি। হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেকটা সময়ের পর দেখা হলো। এখন প্রায় বাজে ওটা 6:30 বাজে। এখন আপনাদের সঙ্গে দেখা হলো, একদম চান টান করে এই ঠাকুরটাকে ধূপ দিয়ে দিয়েছি। সেই রান্নার সময় তো আপনাদেরকে দেখালাম, ছেলে মেয়ে স্কুলে খেয়ে গেল, আমাদের কী কী রান্না হয়েছে। আর চান টান করে একদম ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আর খানিকক্ষণ পর বিকাল আর বাসন মাজবো। আপনারা দেখুন ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি। এই যে ঠাকুরের বাসনগুলো খাবারের মেজে রেখেছি, দিয়ে ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি। আর এই দেখুন ঘড়িটা ফাস্ট আছে বলে তাই, এই যে 6:30 বাজে, 6:30 বাজে আমাদের এখানে এখন দিনের বেলা। ড্রেসিংয়ে অনেক বাসন পড়ে আছে, বাসনগুলো ধুতে হবে। এই যে চা করবো একটু। আর এই যে আমাদের এখানে এখন দিনের বেলা 6:30টার সময়, এখন দিনের বেলা। কিছু কিছু মানুষের কাপড় শুকোচ্ছে এখন। এই যে আর আপনাদেরকে তো দেখালাম বিকাল, এখনও আছে বিকাল 6:30 বাজে। এই যে চায়ের দুধটা গরম করছি, ইন্ডাকশানে কেটে গেছে কেউ জানি না, গরম পড়েছে, ইন্ডাকশানে দুধ বসিয়েছি, কেটে গেছে কি জানি না, গরম তো পড়েছে। ভাত কিছুটা আছে, এটা ওটা আছে। বন্ধুরা চা হয়ে গেছে দেখুন, দোকান ঘরে নিয়ে যাবো এবার চাটা। আপনারা দেখুন। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে তো চাটা দেখালাম, চাটা দোকান ঘরে দিয়ে এসেছি। আর আমি একটু খেয়েছিলাম চা, খাওয়াটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। আজকে ভিডিও বেশি কিছু দেখাতে পারিনি, শরীরটা খুব একটা ভালো নয়। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কিছু ভুল ত্রুটি যায় আমাকে কমেন্টের মাধ্যমে বলে দেবেন। এখনকার মতন বাই, আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।